শামসুল ভাই, আপনি যে কালার্স এবং যে স্টাইল, বিদেশি স্টাইলের আপনি একটা গেট দিছিলা আমারে, ওভারঅল ওটার মতো ঠিকঠাক আছে না কোনো ব্যতিক্রম পাইছেন ভাই?
না, একদম যেলা চাইছি ওলা হইছে, সবকিছু পারফেক্ট।
ভাই, এক বছর থাকি দেখিয়া তাইন সর্বশেষ আমার লগে যখন যোগাযোগ করেন, তারপরেও কিছুটা কনফিউজও আছলা, তাই না ভাই?
কনফিউজও আছলা। জি, জি। আমার আসল হইলো আমার ওয়াইফে তাইন পছন্দ করছেন কালারটা, কিন্তু আমি আর একটা কালার করছিলাম, কিন্তু তান চয়েসের উপরে সবকিছু, ও তো একদম পারফেক্ট হইছে, আমার খুব মন মতো।
RB Laser Cutting.
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আছি সিলেট বিভাগের ছাতক উপজেলার গোবিন্দগঞ্জ একদম পয়েন্ট সংলগ্ন প্রবাসী শামসুল ইসলাম ভাইয়ের বাড়িতে। লন্ডন প্রবাসী শামসুল ভাই আমাদের ভিডিও দেখে আমাদের উপর আস্থা রেখে একটা ভিয়েতনামি গেট অর্ডার করেন। তো দিন শেষে আমরা ওনার বাড়িতে সেই ভিয়েতনামি গেটটা আমরা ফিটিংস করেছি, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। এটা আমরা যাকে দিয়েছি, যে প্রবাসী শামসুল ভাইকে আমরা দিয়েছি, তার থেকে আমরা এটা শুনবো। শামসুল ভাই সিলেটের মানুষ, আমি তাকে প্রশ্ন করার আগে আমি সিলেটেই ফিরে যাই, আপনারা সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম শামসুল ভাই, কিতা খবর, ভালা আছেন নি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, ভালো আছি আপনার দোয়ায়।
ভাই, আপনারে যে গেটটা আমরা দিলাম, আপনি কেমন প্রত্যাশা করছিলা আর আপনার কতটুকু আমরা পূরণ করতাম পারছি, আমরার দর্শক শ্রোতারে আপনি একটু কইবা বা দেশবাসীরে কইবা।
মাশাআল্লাহ, সব আমার একদম পারফেক্ট হইছে। আর কথা যেভাবে কইছেন ওভাবে হইছে। আর আলহামদুলিল্লাহ খুব সুন্দর, আমার মনের মতো হইছে, মাশাআল্লাহ।
আমারে তো প্রায় কত বছর থাকি আমারে দেখরা ভাই?
ও, এক বছর তো ডেফিনেটলি, এক বছর।
এক বছর থাকি দেখরা। তো ভাই, এক বছর থাকি দেখিয়া তাইন সর্বশেষ আমার লগে যখন যোগাযোগ করেন, তারপরেও কিছুটা কনফিউজও আছলা, তাই না ভাই?
কনফিউজও আছলা। জি, জি।
আমি একটু ফ্রেন্ডলি আপনাদের সাথে শেয়ার করি। প্রবাসী শামসুল ভাই একদম সর্বশেষ যখন আজ থেকে প্রায় 15 থেকে 20 দিন আগে উনি আমাদের সাথে যোগাযোগ করেন, করে অর্ডারটা কনফার্ম করেন। তো উনি যখন অর্ডার করেন, আমাদের সিস্টেম হচ্ছে আমরা 50% অ্যাডভান্স নিয়ে থাকি। তো উনি অ্যাডভান্স দেওয়ার পরে উনি বলতেছেন, "ভাই, আমার যে বেগম সাহেবা আছেন উনিও ইতিমধ্যে কনফিউজ, তবে আমি মানুষ চিনতে ভুল করি না, আমি আপনাকে খুব ভালোভাবে চিনছি, বিশ্বাস করছি, আমি আপনাকে আস্থা রেখে আপনার উপর আমি অর্ডারটা করলাম, টাকা দিলাম।" আমি সবগুলো কাজে দায়িত্ব নিয়েই করি। এই কাজটাতে ওভারঅল তুলনামূলক একটু বেশি দায়িত্ব নিয়েছিলাম, একদম ওভারঅল সব কিছুই আমার তত্ত্বাবধানে হয়েছে। শামসুল ভাই, আপনি যে কালার্স এবং যে স্টাইল, বিদেশি স্টাইলের আপনি একটা গেট দিছিলা আমারে, ওভারঅল ওটার মতো ঠিকঠাক আছে না কোনো ব্যতিক্রম পাইছেন ভাই?
না, একদম যেলা চাইছি হলো হইছে, সবকিছু পারফেক্ট। আমার আসল হইলো আমার ওয়াইফে তাই পছন্দ করছেন কালারটা, কিন্তু আমি আর একটা কালার করছিলাম, কিন্তু তার চয়েসের উপরে সবকিছু কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমার খুব মন মতো হয়েছে, খুব ভালো।
আসলে আপনার বেগম সাহেবের প্রশংসা করতেই হয়, কারণ ওনার পছন্দ অসম্ভব সুন্দর।
আমি
এই যে কালারটা একটা ভদ্র একটা কালার, গ্রে কালার এবং গোল্ডেন কালারের অল্প কিছু কিছু বিট আমরা দিয়েছি বর্ডার। আপনার এলাকাবাসীর রেসপন্স কেমন পাচ্ছেন?
দেখছেন তো যারা দেখলাম হইলে হলো মোটামুটি বালা, খুব সুন্দর। এটা আমরা নতুন হিসাবে আমরা এরিয়ার মাঝে আমিও চাই যারা বিল্ডিং বানাইরা ইনশাল্লাহ তারা যারা শৌখিন আছেন আপনার মাধ্যমে এটা করতা করলে ভালো হতো।
জি, আমি ইনশাল্লাহ আমি এটাকে আরেকটু বলি, আপনার এই যে গোবিন্দগঞ্জ, ছাতক, তো এই যে অঞ্চলের মানুষগুলোর জন্য আপনার কি বার্তা?
আমার অতটুকু বার্তা ইনশাল্লাহ 100% ট্রাস্ট কর্তা করিয়া আপনার যারাও শৌখিন মানে এই ধরনের কাজ কাম করানির উদ্যোগ যারা আছে আপনার মাধ্যমে করাইলে খুব ভালো হইব। এটার বাদে 100% শিওর, মানে কোনো ধরনের কিছু থাকতো না, ভেজাল থাকতো না, মানে সকল তো ফ্রেশ থাকবো, ভালো থাকবো।
আলহামদুলিল্লাহ। যাক ভাই, আমি একদম শেষ করার আগে আপনাকে আরেকবার একটু বিরক্ত করব, আমাদেরকে খুশি করার জন্য অথবা এই যে দেশবাসী বা যারা আমাদের শ্রোতা আছে দেখে সবসময়, তাদেরকে খুশি করার জন্য মানে বাড়তি কিছু বলার দরকার নাই, যেটা আছে আপনার একদম সেটাই একটু আবার শেয়ার করবেন।
অতটুকু। জি না, জি না, একদম পারফেক্ট। যেভাবে যেভাবে হইছেন, যেভাবে মাপটা আসছিল আপনি তো একদম পারফেক্ট, কোনো বদলা বদলি কোনো মাপ না, একদম খুব খুব সব কিছু ঠিক আছে। একবারে ডেলিভারি ফিটিং কোনো ভেজাল নাই, সবকিছু একদম পারফেক্ট। বুঝছেন?
RB Laser Cutting পরিবার থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি
আপনি আমাদের সম্মানিত একজন ক্লায়েন্ট হয়ে আপনি প্রতিনিয়ত আমাদের থেকে বিভিন্ন ধরনের সেবা সাপোর্ট পাবেন এই প্রত্যাশা করছি। আপনি আমাদের RB Laser Cutting পরিবারের জন্য দোয়া রাখবেন, আমরা যেন সারা দেশে এইভাবে আপনার মতো হাজারো শামসুল ভাইয়ের কাজগুলো আমরা যেন ঠিকঠাকভাবে কথা মতো যথাসময়ে পৌঁছে দিতে পারি, এই দোয়াটুকুন আমাদের জন্য রাখবেন। সর্বশেষ কিছু বলার আছে কিনা আমাদের দর্শক?
না আর কিছু বলার না, আমি দর্শকের অতটুকু কই যে ইনশাল্লাহ যদি কাম করেন তা আরবি কারিগর আপনার অর্ডার দিতা আর বালা সার্ভিস পাইবা ইনশাল্লাহ, আর কোনো ভেজাল থাকতো না ইনশাল্লাহ। কারণ আমরা তো বাংলাদেশেও অনেক কথা মানুষের লোকের ঠিক থাকে না, বিশেষ করে আমরা প্রবাসীরা ডেট টাইম ওগুলা তো বেশি মেনটেন করার চেষ্টা করেন নাকি। আর আমরা বাংলাদেশও
আচ্ছা, ভালো একটা পয়েন্ট সামনে এনেছেন। প্রবাসীরা বিশেষ করে আমার ফেসবুকে বা ইউটিউবে যারা দেখেন বেশিরভাগ অডিয়েন্স হচ্ছে আমার প্রবাসী, বিশেষ করে কাতার থেকে, ওমান থেকে, দুবাই থেকে, সৌদি আরব থেকে, এমনকি ইউরোপের বেশ কয়েকটা দেশ, আপনার লন্ডন, আমেরিকা, ইতালি, এই সমস্ত দেশগুলো থেকে অনেকেই অর্ডার করে, আবার অনেকেই করে না। বিশ্বাসতার একটা ব্যাপার স্যাপার আছে। তো একটু প্রবাসীদের জন্য কি বার্তা দিতে চান সর্বশেষ?
জি জি জি, কিন্তু এরপরে প্রবাসীর অতটুকু আমার বার্তা আমার প্রবাসী ভাই অকলর কাছে যে অন্তত পক্ষে আরাম পাইবা, কথা যেগুলা যেভাবে কইবা ওলা ঠিক থাকবো, আর জিনিসটা একদম পারফেক্ট, যেলা যে মাল দেওয়ার কথা ও মালটু মানে মিলবো। আর কথা মেইন জিনিসটা হইলো যে আমরা হয়রানি করা লাগতো না, ও একটা জিনিস বিশেষ করে থাকবো।
জাজাকাল্লাহ ভাই, আপনার প্রতি অনেক শুকরিয়া।
আমিও আপনারে ধন্যবাদ, রুবেল ভাই, আপনার দেওয়ার লাগিয়া কথা মতো হকলতা ঠিক পাইছি। আপনারে বিশেষ করে ধন্যবাদ, আপনি যে
আপনাকেও অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আপনি দেশে আসেন, আমাদের প্রতিষ্ঠানে আপনাকে সুস্বাগতম জানাই, welcome জানাই। আপনি আসবেন, আমাদের সম্মানিত মেহমান হিসেবে আপনি আমাদের এখানে আসবেন, দেখে যাবেন। আর আপনার বাড়ির ওভারঅল আরও অন্যান্য কাজের প্রয়োজনে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা প্রতিনিয়ত আপনাদেরকে সেই ভালো সাপোর্ট, ভালো সার্ভিস দেওয়ার জন্য প্রস্তুত আছি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ভাই, বিদায় নিচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আমাদের সাথে এতক্ষণ ছিলেন প্রবাসী শামসুল ইসলাম ভাই। উনি প্রবাস থেকে, সেই সুদূর লন্ডন থেকে, এখন লন্ডনে একদম ভোর, ফজরের পর পরই উনি আমাদের সাথে যুক্ত হয়েছেন। তো আপনারা শুনলেন ওনার মুখ থেকে ওনার গুরুত্বপূর্ণ মূল্যবান কথাগুলা। আপনারা যদি এই যে প্রবাসী শামসুল ভাইয়ের মতো এই সমস্ত নান্দনিক গেটগুলা অর্ডার করতে চান, অবশ্যই একটু কনফিউজ মনে হবে। তো যারা এই ভিডিও দেখবেন, আশা করি আপনারা এই ধরনের কোনো কনফিউজড হবেন না। এই সমস্ত কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা ঢাকা থেকে, চট্টগ্রাম থেকে সারা বাংলাদেশে লেজার কাটিংয়ের যত ধরনের মালামাল প্রয়োজন, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে আমাদের নিজস্ব ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা ডেলিভারি দিচ্ছি। আমাদের দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা ফিটিংস করে দিচ্ছি। আমরা একদম আপনার সাথে যেটা কমিটমেন্ট করব, দিন শেষে সেটাই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর জ্বলন্ত উদাহরণ হচ্ছে এই যে আমাদের হাজার হাজার রিভিউগুলা, আপনারা রিভিউগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি প্রবাসী শামসুল ভাইয়ের বাড়ির থেকে। আজকে এতটুকুই, দেখা হবে, কথা হবে আরও অন্যান্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, RB Laser Cutting এর পাশেই থাকবেন।
RB Laser Cutting. ও।